হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিমের আম্মুর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আমি চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। এই যে সকালবেলার নাস্তা দেখো, আমি আজকে পাউরুটি পাউরুটিগুলো হালকা একটু গরম করে ডিম ভেজে ডিম ভিতরে দিয়ে চস দিয়ে নিয়েছি, নাস্তা হয়ে গেছে। যাকে বলে ফাঁকিবাজি নাস্তা। যাক, নাস্তার কামটা সারাই দিয়ে আমি আসছি। এখানে দুইটা মাছ নিয়ে এসেছে, মাছগুলারে উপরে রাইসটাগুলা ছাড়াই নিলাম। এবার মাছগুলারে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। নেওয়া হয়ে গেলে আমি আজকে রান্না করবো। এখানে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করবো। আর মাছগুলারে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিলাম। না হয়ে গেলে আমি মাছগুলা ভেজে নিব। এ পর্যন্ত আমার যে আপু ভাইয়ারা আমার সাথে এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের এই একটা লাইক, সুন্দর একটা কমেন্টে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। যারা এই কাজটা করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে কথা বলতে বলতে আমার মাছগুলা ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলারে পেঁয়াজ কুচি পেঁয়াজ দিয়ে ভুনা করে নিব। আর এই যে পাশে চুলার আমার মিষ্টি কুমড়াটা রান্না হয়ে গেছে, ওটা ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিলাম। আর এই যে তাওয়ার মধ্যে যে তেলটুকু বেশি ছিল ওটা কড়াইতে দিয়ে আর একটু তেল দিয়ে দিব, দিয়ে এবার পেঁয়াজ কুচি দিয়ে দিব। মাছটা আমি যেভাবে ভুনা করে নিব ওইভাবে দিলাম আর কি। এই যে এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটারে হালকা বাদামি কালার করে নিব। এই যে আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। মশলাগুলো কষায় নেওয়া হয়ে গেলে এবার আমি মাছগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। যে আমি প্রতিদিন যেভাবে রান্না করি মাছ ভুনাটা আমার কাছে যেভাবে মনে হয় খুবই সহজ হয়, ওইভাবে আমি মাছটারে রান্না করে নিই। আর এই যে মাছগুলো এবার দিয়ে দিলাম, দিয়ে দিয়ে আমি এবার আসলে আমরা সবাই রান্না করতে পারি। আসলে এক এক কাপড় রান্না এক এক রকম, এক একজনে এক এক রকমভাবে রান্না করতে পছন্দ করে। মশলা কিন্তু সবাই একই রকম দেয়, কিন্তু এক একজনে এক এক রকমভাবে রান্না করে। এক একজনের হাতের স্বাদ এক এক রকম, এই কারণে রান্নার স্বাদটা ভিন্ন আসে। আমি যেভাবে রান্না করি, এই যে পানি দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে কয়েক কিছুক্ষণ রেখে দিব ঢাকনা দিয়ে, তাহলে আমার রান্নাটা হয়ে যাবে। মশলাগুলো ভালো করে কষায় নেওয়া হয়ে গেলে এবার আমি মাছগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আজকে একটু পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যে আপু ভাইয়ারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে।